আজকে আমরা তৈরি করব আলু পেঁপের রসা একদম অন্যরকম পদ্ধতিতে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আজকে আলু পেঁপের রসা। নমস্কার।
নমস্কার বন্ধুরা, ShilarRannaghar এ আপনাদেরকে স্বাগত। আমরা আজকে
পেঁপে দিয়ে কিভাবে আমরা আলু পেঁপের রসা তৈরি করছি। ছোলাটা সকালবেলা ভিজিয়ে রেখেছি। পেঁপেটা দেখুন কি ভালো, পেঁপেতে একটা বীজ নেই। এই পেঁপেটা আমাদের বাড়ির গাছে।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। পেঁপে সেদ্ধ করার জন্যে কড়াইতে জল দিয়ে দেবো।
পেঁপেটা ডুমো ডুমো করে কেটে নিচ্ছি এইভাবে।
জলটা গরম হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্যে। ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো একবার, একটু নেড়ে দেবো, আবার ঢেকে দেবো। আবার ঢাকনাটা খুলে দেখে নেবো, মানে পেঁপেটা একদম সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন, এবার নামিয়ে নেব। পেঁপেটা জল ছেঁকে ছেঁকে নামিয়েছি।
পেঁপেতে অনেকেই পেঁয়াজ খেতে ভালোবাসেন না। আজকে আমরা একটা পেঁয়াজ দিয়ে কীভাবে সুন্দর পেঁপে আলুর রসা তৈরি করব, যারা খেতে ভালোবাসে না পেঁপে তাদের জন্য এটা ভালো লাগবে। দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি পেঁপে আলুর রসা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা ঝিরিঝিরি করে, একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। আলুটা একটু লবণ মাখিয়ে রাখলাম।
কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
পেঁপে আলুর রসা তৈরি করব বলে আলুটা ভেজে নেব, তাই তেল দিলাম কড়াইতে। ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, এবার ঢেকে রেখে ঢেকে দিলাম।
আমার জিরে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মধ্যেই এলাচটা বেটে নেব।
আলুটা একবার খুলে দেখে নেব, আর একটু ভাজতে হবে। আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে।
আমার এলাচটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ওই তেলের মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে,
টমেটো কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজ টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে।
বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, জিরে আর লঙ্কা বাটা। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
যারা ইউটিউব থেকে আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো। ফেসবুক থেকে যারা দেখেন আমাদের ফেসবুক পেজ ShilarRannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
মশলাটাকে ভালো করে কষাতে হবে।
ভিজিয়ে রাখা ছোলাগুলো এবার দিয়ে দেবো।
ভালো করে মশলা, পেঁয়াজ, টমেটো, মশলা আর ভিজিয়ে রাখা ছোলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার
ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
যাদের বলে পেঁপে খেতে ভালো লাগে না, আজকের রেসিপিটা বাড়িতে আমাদের রেসিপিটা তৈরি করুন, আশা করি ভালো লাগবে। আবার বলবে, মনে হবে যেন বানিয়ে খাই।
সেদ্ধ করা পেঁপেটা এবার দিয়ে দেবো।
পেঁপে আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে অল্প সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে একটু দেখি, আলু পেঁপে দুটোই নরম হয়ে গেছে। একটু গা মাখা করবো বলে আর একটু জলটা শুকিয়ে নিই। অল্প সামান্য চিনি দিচ্ছি। যারা চিনি ভালোবাসেন না তারা চিনিটা না দিলেও পারবেন। বেটে রাখা এলাচটা দিয়ে দেব।
তৈরি হয়ে গেল আমাদের পেঁপে আলুর রসা ছোলা দিয়ে। এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের আলু পেঁপে দিয়ে রসা।
আপনার পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।